আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আবারও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শুরু হয়েছে কিনা সেই প্রশ্ন আসছে সামনে গতকাল দিবাগত রাতে এরকম একটা ঘটনা ঘটেছে যেটাকে আমি অন্তত বিশ্বাস করি এটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড তার মানে আইনশৃঙ্খলা রক্ষায় ব্যর্থ সরকার এখন বিচার বহির্ভূত হত্যার মাধ্যমে আইনশৃঙ্খলার উন্নতি করতে চাইছে কিনা সেই প্রশ্ন আমাদের সামনে হাজির হয়েছে আমার এর আগে আর চোখে পড়েনি এ ধরনের কোনো ঘটনা ঘটেছে কিন্তু একটা তথ্য আপনাদেরকে আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে দিয়েছিলাম যখন যুব একজন কর্মী যৌথ বাহিনীর হাতে গ্রেফতার হয়েছিলেন এবং আটক অবস্থায় নির্যাতনের মুখে হেফাজতে থাকা অবস্থায় নির্যাতনে মারা গিয়েছিলেন তখন এই তথ্য আপনাদের জানিয়েছিলাম দায় বাংলা একটা চমৎকার রিপোর্ট আমাদেরকে জানিয়েছিল যে এটা আসলে আইন সালিশ কেন্দ্রের রেফারেন্স দিয়ে সেটা হচ্ছে সতেরো জন মানুষ হেফাজতে মৃত্যুবরণ করেছেন কাস্টাডিয়াল ডেথ কিন্তু বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আমরা আমি মনে করতে পারি না গত ছয় মাস বয়সী বা এই যে সরকারটা গেলো সাত মাস হতে যাচ্ছে যেটার সামনে সাড়ে ছয় মাস হয়ে গেছে সেই সরকারটার সময় কোনো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছে একটা জিনিস একটু শুরুতে বলে রাখা ভালো আমি আগেও একদিন বলেছিলাম হেফাজতে যে মৃত্যু সেটার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আসলে একই না কেউ কেউ আমরা এটাকে একই করে ফেলার চেষ্টা করি কেউ কেউ বলেন দুটো ভিন্নতা হচ্ছে এই জায়গায় যখন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয় সেটা পরিকল্পিতভাবে কাউকে নেওয়া হয় এবং তাকে হত্যা করা হয় আর কাস্টাডিয়াল ডেথ বা হেফাজতে মৃত্যু যেটা সেটা একজন মানুষকে গ্রেফতার করা হয় তাকে নির্যাতন করা হয় এবং অনেক সময় যেটা হয় এই নির্যাতনের মাত্রাটা লিমিটের মধ্যে থাকে না মানে এতটুকু হলে মানুষ মারা যাবে না তার মধ্যে থাকে না মানুষ মারা যায় তাছাড়াও বিভিন্ন মানুষের সহ্য ক্ষমতা বিভিন্ন রকম অনেক মানুষের বিভিন্ন রকম রোগব্যাধি থাকতে পারে ফলে খুব কম তুলনামূলক কম নির্যাতনেও মানুষ মারা যেতে পারে সো তার ইন্টেনশন মানুষকে মেরে ফেলার থাকে না যখন হেফাজতে মৃত্যু হয় আর এটাই ক্ষেত্রে ইন্টেনশন থাকে যদি আমি বহুবার বলেছি হেফাজতে কাউকে শারীরিক নির্যাতন দূরে থাকুক বাংলাদেশের হেফাজতে নির্যাতন এবং মৃত্যু নিবারণ আইন অনুযায়ী দু হাজার তেরোর কাউকে মানসিক নির্যাতনও সেই নির্যাতনের সঙ্গে নির্যাতন এবং কাউকে সেটাও করা যাবে না এটা চট থাপ্পরও ন্যূনতম দূরেই থাকে হুমকি দেওয়া যাবে না যাই হোক গতদিন যেটা হয়েছে সেটা হচ্ছে এরকম মহন্তপুরে যৌথ বাহিনীর অভিযানকালে কোট অ্যান্ড কোট গুলি বিনিময় নিহত দুই পুলিশ বলছে এটা এটা তারা যে ন্যারেটিভ আমাদের সামনে আসে আমি পড়ি মহম্মদপুর থানার পরিদর্শক হাফিজুর রহমান প্রথম আলোকে বলেন রাত একটা দিকে যৌথ বাহিনী চাঁদ উদ্যান এলাকায় অভিযান চালাতে যায় এ সময় যৌথ বাহিনীকে লক্ষ্য করে গুলি ছোঁড়েন সন্ত্রাসীরা যৌথ বাহিনী ও পাল্টা গুলি চালায় এতে সন্ত্রাসী জুম্মন সহ দুজন নিহত হন এই ঘটনায় যৌথ বাহিনীর দুই সদস্য আহত হয়েছেন ঘটনাস্থল থেকে পাঁচজনকে আটক করেছেন হাফিজুর রহমান আরও বলেন পরে পুলিশ ঘটনাস্থল থেকে গুলি ভর্তি একটি পিস্তল একটি চাপাতি উদ্ধার করে লাশ উদ্ধার করে শহীদ সরবর্দি মেডিকেল কলেজ মর্গে পাঠানো হয়েছে তারা যান পুলিশকে লক্ষ্য করে গুলি করে যৌথবাহিনীকে লক্ষ্য করে তারাও পাল্টা গুলি করেন এবং তাতে মারা যান মানে আমরা শেখ হাসিনার সময়ে এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের দুই তিনটা ভার্সন পেয়েছি এটা একটা ভার্সান তারা কেউ সন্ত্রাসীরা ওখানে অপরাধ সংগঠনের পরিকল্পনা করছে জেনে অভিযানে যায় তাদেরকে গুলি করে তারপর তখন পাল্টা গুলি হয়ে মারা যায় তার আগে আরেকটা গল্প ছিল এরকম একজন সন্ত্রাসীকে ধরা হবে তাকে নিয়ে অস্ত্র উদ্ধারে যায় তখন সেই জায়গায় আগে থেকে ওথ পেতে থাকা সন্ত্রাসীরা পুলিশকে লক্ষ্য করে গুলি করে র্যাবকে লক্ষ্য করে গুলি করে তারাও পাল্টা গুলি করেন এইগুলির মধ্যে যাকে নিয়ে যাওয়া হয়েছিল সে পালাতে যায় এবং পালাতে গিয়ে গুলিবিদ্ধ হয় সো এই গল্পটার মধ্যে হাস্যকর অনেকগুলো এলিমেন্টস আছে পরে পরবর্তী গল্প যেটা আমরা আজ শুনলাম সেটা আমাদের সামনে এসে হাজির হয়েছে সুতরাং যে কথাটা বলছিলাম এটা একটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আমরা এসব ফালতু গল্প আসলে বিশ্বাস করি না এটা খুবই ফ্রাস্ট্রেটিং ডক্টর ইউনুসের সরকারের সময় আমরা এই জিনিসটা দেখছি এবং যৌথ বাহিনী যখন অভিযানে নেমেছে তখন এই আলাপটা আমি করেছি টকশোতে বলেছি কলামে লিখেছি ভিডিওতে বলেছি এই বিশেষ অভিযান বিষয়টাকেই সন্দেহের চোখে আমরা দেখি যখনই কোনো বিশেষ অভিযান হয়েছে আমি একটা কলাম লিখেছি প্রথম আলোতে সেখানে চলো জয় যুদ্ধে মাদকের বিরুদ্ধে বলে যখন সোশ্যাল ক্যাম্পেইন করে পর অভিযানে নামা হল তার রেজাল্ট হচ্ছে ছ মাসের মধ্যে দুশো মানুষকে গুলি করে হত্যা করা হয়েছিল এর আগে বিএনপির সময় দু এক অপারেশন ক্লিন হার্টে পঁয়ত্রিশ চল্লিশ জন মানুষ হার্ট অ্যাটাকে হেফাজতে মারা গিয়েছিল এই বিশেষ অভিযানগুলো খুবই খারাপ জিনিস এবং এটা এই জিনিসটা প্রমাণ করে যে নিয়মতান্ত্রিক আইনশৃঙ্খলা রক্ষা হয়নি তাই এখন সকল একটা বিশেষ অভিযান লাগছে যাই হোক বিশেষ অভিযান সরকার মনে করছে করে করুক কিন্তু একটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডও আসলে আমরা দেখতে প্রস্তুত এবং যেটা ঘটেছে এটারও পদক্ষেপ নেওয়া উচিত আর যদি পদক্ষেপ না নেওয়া হয় তাতে একটা জিনিস বোঝা যাবে সেটা হচ্ছে এই সরকার এটাকে এন্ডোর্স করছে সেটা এটা ব্যাপারে সরকার কি ব্যবস্থা নিয়েছে যেমন এর আগে যুবদল নেতার ক্ষেত্রে যেহেতু প্রচুর সরগোল হয়েছিল এর আগে আরো ষোলোটা হয়েছে সেটা নিয়ে কিছু হয়েছে বলে দেখিনি যুবদল নেতা যেহেতু হেফাজতে মৃত্যু হয়েছে সেখানকার ব্যাপারে কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে বলে আইএসপিআর আমাদেরকে জানিয়েছে যে এই ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হয়েছে কীভাবে তদন্ত হচ্ছে ক্ষেত্রে ইনস্ট্যান্টলি ইমিডিয়েট কি কি স্টেপস নেওয়া হচ্ছে সরকারকে এটা জানাতে হবে না হয় আমরা এটা নিশ্চিত হয়ে যাব যে সরকারই কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে এই এক্সট্রা জুডিশিয়াল কিলিং শুরু করেছে এই বিভৎসতা বাংলাদেশে হতে পারে না আজ না যখন প্রচুর মানুষ অনেকবার বলেছি প্রচুর মানুষ হাততালি দেয় মিষ্টি খায় সকল ক্রস ফায়ার নিয়ে তখন এর বিরুদ্ধে ব্লগে লিখেছে গালি খেয়েছি লিখেছে আমি এটা কন্টিনিউ করে যাব লাকিলি এক দেড় দশকের পরে এসে দেড় দশক পরে এসে দেখছি মানুষ এখন অনেকেই এই জিনিসটা যে অসভ্য এই জিনিসটা যে বর্বর এই জিনিসটা যে একটা স্টেট কে স্টেট রাখে না এটা বুঝে যায় আমি খুব অবাক হই যে ডক্টর ইউনুসের সরকারও কি এটা বুঝবেন না বিচার বহির্ভূত হত্যাকাণ্ড আদতে রাষ্ট্রের দুর্বলতা ইন্ডিকেট করে একটা রাষ্ট্র তখন রাষ্ট্র হয়ে ওঠে যখন সে বিচার করতে পারে একটা রাষ্ট্র তার একটা উইং দিয়ে অপরাধীকে ধরবে সেটা শাসন বিভাগ পুলিশ ধরে আনবে এবং সে বিচার ব্যবস্থার হাতে সপর্দ করবে এবং সেই বিচার ব্যবস্থা তার বিচার করবে তখন একটা রাষ্ট্র হয়ে ওঠে তার কঠোর বিচার হোক অপরাধ যদি এমন হয় তার মৃত্যুদণ্ড যেহেতু আমাদের এখনও আছে তার মৃত্যুদণ্ড হোক কিন্তু ধরে খুন করে ফেলবে এটা রাষ্ট্রের লক্ষণ না এটা রাষ্ট্রের লক্ষণ না একটা সন্ত্রাসীর লক্ষণ যখন একটা রাষ্ট্র নিজে সন্ত্রাসী হয়ে ওঠে সরকার নিজে সন্ত্রাসী হয়ে ওঠে এটা অত্যন্ত নেগেটিভ রাষ্ট্রের জন্য রাষ্ট্রের ইনটিগ্রিটির জন্য রাষ্ট্রের অস্তিত্বের জন্য এই ব্যাপারটাই রাষ্ট্র বোঝে না সরকার বোঝে না বহুবার বলেছে আমরা একটু যোগ করতে চাই রাষ্ট্রের সাথে প্রত্যেকটা নাগরিকের একটা চুক্তি আছে একটা কোয়াটসিভ ইনস্টিটিউটের অধীনে নাগরিক যায় তার কথাগুলো চুক্তির ভিত্তিতে এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ চুক্তি হচ্ছে সে ন্যায় বিচার পাবে সে অপরাধ করলেও ন্যায় বিচার পাবে এমনকি যে অপরাধের ভিডিও ফুটেজ আছে সেই অপরাধেরও সে ন্যায় বিচার পাবে তাকে ধরে নিয়ে গিয়ে ঠান্ডা মাথায় খুন করা যাবে না আমি অনেকবার একটা এক্সাম্পল দিয়েছি আবারও দেই বরগুনায় রিফাত নামে একজনকে খুন করেছিল কয়েকজন মিলে সেটার ভিডিও পাওয়া যায় নয়ন বন্ড নামে একজন মূলত এটা নেতৃত্ব দিয়েছে এবং তার ওয়াইফ মিন্নি রিফাতের ওয়াইফ এইসব নিয়ে আমরা অনেক গল্প দেখেছি তো ভিডিও তো ছিল নয়ন যে তাকে কোপাচ্ছে এবং সেই কোপানোতে যে মারা গেছে ক্লিয়ার ভিডিও আমাদের সামনে আছে কিন্তু নয়ন বন্ডকে পরদিন বা তার পরদিন বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয় অবশ্য নয়ন সেরকম সামর্থ্যবান পরিবারের লোক ছিল না বলে তাকে হত্যা করা হয়েছে ওই কোপাকোপিতে থাকা অন্যদের কিন্তু সেটা করা হয় না যাই হোক নয়নকেও এভাবে বিচার পরিভূতভাবে হত্যা করা যায় আমরা ভিডিও দেখার পরও তাকে আনতে হবে বিচার হবে সাক্ষ্য প্রমাণ হবে সব কিছুর পর তার ফাঁসি হলে ফাঁসি হবে এর বাইরে কোনো কিছু এর আর হতে পারে না এই এই রাষ্ট্রে চলতে পারে না কোনোভাবেই না ডক্টর ইউরোসের সময় এরকম ঘটনা ঘটবে সতেরোটা কাস্টোডিয়াল ডেথের পর দুটো এক্সট্রা জুডিশিয়াল কিলিং ইটস টু হাই টু হাই আমরা এটা মেনে নেব না